আমার খবর।
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে এদিন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হল সাঁইথিয়াতে। এদিন সাঁইথিয়ার সন্ধানী মোড় দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। ইউনিয়ন বোর্ড মোড় গান্ধী মূর্তি পাদদেশে গিয়ে পথসভা করে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি প্রীতম দাস জানান, একদিকে আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সাথী প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন, সম্পূর্ণ বিনামূল্যে হাসপাতালে ওষুধ দিচ্ছেন, আর এখানেই দেশের বিজেপি সরকার নশোটিরও বেশি ওষুধের দাম দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিয়েছেন। এর থেকেই বোঝা যাচ্ছে এই বিজেপি সরকার কেবলমাত্র আদানি আম্বানিদের সরকার।
আমরা মানতে নারাজ, কারণ আজকের যে পথসভায় হাজির হয়েছি এই পথসভা আমাদের কাছে বাঞ্ছনীয় নয়। কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার প্রতিটি ঘরে ঘরে পঁচাত্তরটি প্রকল্পকে যেভাবে পৌঁছে দিয়েছেন, তাতে আমি বিশ্বাস করি আমার বাংলার মা বোন ভাই বোনেরা সকলে বিভিন্নভাবে উপকৃত হয়েছে। আমরা দেখেছি যেখানে দু হাজার এগারো সাল থেকে শুরু করে মামাটি মানুষের নেত্রী মানুষের দুয়ারে বিভিন্ন প্রকল্পের টালি নিয়ে সাজিয়ে পৌঁছে গেছেন, যেখানে আমরা দুয়ারে রেশন পাই বিনামূল্যে, কিন্তু সেই রেশনের চালটা ফোটাতে গেলে মোদী সরকারের ধার্য করা হাজার টাকার গ্যাস আমাদেরকে কিনে আনতে হয়।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আজকে আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাত্র বারো ঘন্টার ব্যবধানে আমরা একটি প্রতিবাদ সভা করলাম। যে প্রতিবাদ সভার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যেভাবে নরেন্দ্র মোদী সরকার জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়েছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী ক্ষেত্রে বিপুলভাবে মানুষের স্বার্থে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, ফ্রিতে ফ্রিতে মেডিসিন, ফ্রিতে হেলথ ক্যাম্প করছে, সেখানে নরেন্দ্র মোদী সরকার সমস্ত দ্রব্যমূল্যের দাম থেকে শুরু করে ওষুধের দাম বাড়িয়েছে। সেই তার প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি পথসভা করলাম, যেখানে নেতৃত্ব দিচ্ছেন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা এবং বিভিন্ন কলেজের পড়ুয়ারা। এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
কত সমর্থকের জমায়েতে এবং কতক্ষণ ধরে এই প্রোগ্রাম চললো?
আমাদের মোটামুটি প্রায় তিনশো চারশো ছাত্রছাত্রীর সমর্থকের জমায়েত ছিল। যেহেতু আমাদের বারো ঘন্টার ব্যবধানে আমাদের এই অনুষ্ঠান, যেহেতু গতকাল রামনবমী একটা অনুষ্ঠানও ছিল আমাদের নিজস্ব, সেখানে আমরা হঠাৎ করে এই প্রোগ্রামটি পাই। রাজ্য সভাপতির নির্দেশে আমরা প্রোগ্রামটি করে থাকি। আমরা আমাদের দলীয় কার্যালয় থেকে, সন্ধানী মোড় কার্যালয় থেকে ইউনিয়ন বোর্ড মোড় পর্যন্ত আমরা পথসভাটি করি এবং সেখানে গিয়ে আমরা স্ট্রিট কর্নার মাধ্যম দিয়ে আমরা কর্মসূচি সমাপ্ত করি। এবং আমাদের মূল দাবি ছিল ওষুধের দাম খুব যত দ্রুত হোক কমাতে হবে, কারণ এই ওষুধের উপর নির্ভরশীল হচ্ছেন পশ্চিম আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আমাদের দেশের বহু সাধারণ মানুষ, যাদের নিত্য প্রয়োজনে এই ওষুধের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যে ওষুধের দাম দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষ সত্যি খুবই দুর্বিষহ হয়ে উঠবে সংসার চালাতে। কারণ এই ওষুধের মাধ্যম দিয়ে হাজার হাজার মানুষ কিন্তু বেঁচে আছে, এই ওষুধের মাধ্যম দিয়ে হাজার হাজার পেশেন্ট কিন্তু জীবিত হয়ে ওঠে। তাই ওষুধের দাম যদি বৃদ্ধি হয়, সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই দুর্বিষহ হয়ে উঠবে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।